আহারে মুসলমানের ছেলে মেয়েরা, বাবেরা, নওজোয়ান তরুণেরা, এমা নবী বাগে দিবানারা, এমা রাসূলুল্লাহ দিবানারা, শুনে রেখে না, জেনে রেখে না গো, কোন ইমামে হাসান, কোন ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাহফিলে আজকে আমি আপনি বসে গিয়েছি গো। এ যুবকেরা, মারা তরুণেরা, আমি সংক্ষেপে একটা কথা বলি।
আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
যে ইমামে হাসান, ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুই ভাইকে আমার আল্লাহ পাক নিজে ভালোবাসতে গো। এ যুবকেরা শুনে রেখে না, এক তারিখে হযরত ইমামে হাসান, ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী খদিজা টুকরা ছেলে হযরত ইমাম এমন করে ইব্রাহিম, আল্লাহ নবীর কাছে এই তিনটে বাচ্চা রয়েছে। এমন সময় ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালামকে আমার আল্লাহ বাবা পাঠিয়ে দিলে, এ হযরত জিবরাইল যা, আমার হাবিবের কাছে এই তিনজনা রয়েছে গো, আমি আল্লাহ পাক এই তিনজনার ভিতরে একজনাকে আমি আল্লাহ আমার দরবারে ফেরত নিতে চাই।
যা আমার হাবিবের দরবারে আছে, এদের ভিতরে কাকে আমি আল্লাহ আমাকে দিতে চাই, আমার হাবিবকে গিয়ে জিজ্ঞাসা করে। আল্লাহ নবী কাছে যখন ইমামে হাসান হুসাইন বসে রয়েছে, অপরদিকে উনার কালিজার টুকরা ইব্রাহিম রয়েছে। এখন নাতির থেকে ছেলের থেকে কি নাতি বেশি প্রিয় হয়? কথা বলেন, দুনিয়ার জমিনের রীতিনীতি কি হয় না? কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাধান্য দিয়েছিলেন নাতিদেরকে, ভালোবেসেছিলেন, মহাব্বত করেছিলেন। এই জন্য আল্লাহ নবী এই জন্য প্রাধান্য দিয়েছিলেন আমার নবী পাকের কলিজার টুকরা নওয়াসা ইমাম হাসান হুসাইনকে, যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা চিন্তা করলেন যে আমার হাসান এবং হুসাইনকে যদি এর ভেতরে যে কোনো একজনকে আল্লাহ পাক নিয়ে নেয়, আমার ফাতেমা কাঁদবে, আর আমার ফাতেমার কান্না আমি রসুলুল্লাহ সহ্য করতে পারবো না। কিন্তু আমার ইব্রাহিমকে নিয়ে গেলে আমি রসুলুল্লাহ একা কাঁদবো, আমার ফাতেমা কাঁদবে না। আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা কাঁদবো, ফাতেমা কাঁদবে না। আমি রসুলুল্লাহ একা কাঁদবো, আমার ফাতেমা কষ্ট পাবে না। এই জন্য আমার নবী পাক বললেন,
মুসলমানের ছেলে মেয়েরা, বাবেরা, নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, আমার রাসূলুল্লাহ সে গয়না শুনে রেখে না, জেনে রেখে না গো। এ নওজোয়ান আল্লাহ নবী নূহ নবী ওই সময় বলেছিলেন, এ হযরতে জিবরাইল চলে যান আমার আল্লাহ পাকের দরবারে গিয়ে এই খবরটাই সুসংবাদটা দিয়ে দেয়, আমার ইমামে হাসান ইমামে হুসেনকে যেন না নিয়ে যায়, আমার খদিজা টুকরা ইব্রাহিমকে যেন নিয়ে যায়। হযরতে জিবরাইল জিজ্ঞাসা করতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার ইমামে হাসান ইমামে হুসাইনকে কেন দিলেন না গো? আপনার খদিজা টুকরা ইব্রাহিমকে কেন দিতে লাগলে? এ যুবকেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আল্লাহ নবী নূহ নবী শুনে বলেছিলেন, এ হযরতে জিবরাইল শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো, আমার ইমামে হাসান ইমামে হুসাইনের ভিতরে যে কোনো একজনকে যদি নিয়ে যাওয়া হয়, আমার ফাতেমা কাঁদবে, আমি রাসূলুল্লাহ কাঁদবো। আমার ফাতেমা যদি কাঁদে আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারবো না। কিন্তু আমার ইব্রাহিমকে যদি নিয়ে যাওয়া হয় আমি রাসূলুল্লাহ একা কাঁদবো গো, আমার ফাতেমা কান্নাকাটি করবে না। এই জন্য আমার ইব্রাহিমকে পাঠিয়ে দিয়েছে। অন্য কিতাবে মুফাসসিরিন ইকরামেরা বর্ণনা করেছে, এ যুবকেরা, মারা তরুণেরা, আল্লাহ নবী নূহ নবী দরবারে এক তারিখে ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম ঈদের দিনে খুশির সংবাদ নিয়ে হাজির হয়ে গেল। হযরত ইমামে হুসাইনের জন্য এমন করে লাল পোশাক, হযরত ইমামে হাসানের জন্য সবুজ পোশাক নিয়ে এসে হাজির হয়ে গেল। হযরত ফাতেমা আমার রাসূলুল্লাহ নূরের দরবারে এসে হাজির হয়ে গেলেন। আব্বা জান, ফারিস্তা জিবরাইল আমিন লাল পোশাক আর এমন করে সবুজ পোশাক কেন নিয়ে এসেছে, এর কারণটা আমি হযরতে ফাতেমা জানতে চাই। এ যুবকেরা, মারা তরুণেরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও গো। ওই সময় হযরতে ফাতেমাকে আমার রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছিলেন, এ বেটি ফাতেমা শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো, আমার ইমামে হাসানকে আমার উম্মাত উম্মাতিদের ভেতরে একদল মুনাফিক আছে, তাকে শহীদ করে দেবে, আর আমার ইমামে হুসেনকে কারবালার মরুপ্রান্তে শহীদ করে দেওয়া হবে। এই জন্য ইমামে হাসানকে জহর খাইয়ে শহীদ করে দেওয়ার জন্য সবুজ পোশাক পাঠিয়ে দিয়েছে, আর কারবালার মরুপ্রান্তে এমন করে শহীদ করে দেওয়া হবে বলে লাল পোশাক দুনিয়া জমিনে পাঠিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ নবীর কাছে এই খবরটা যখন জিবরাইল আমিন বলেছিলেন, আহারে নবী আমার কতই না কষ্ট পেয়েছিলে, তথাপিও নবী আমার সবর করে নিয়ে উম্মাত উম্মাতি দিগকে একটাই বার্তা দিয়েছিলেন, আজকে কোন ইমামে হুসেনের মাহফিলে বসে আছেন শুনেন, কেননা ইমামে হুসেনের ওসিলায় কাল কিয়ামতের কঠিন হাসরে ময়দানে মাশরে দিনে আল্লাহ পাক যখন ময়দানে মাশরে বিচার করবে, বিচারকের আসনে বসে যাবে। এ যুবকেরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, শ্রী আমার নবী পাকের উম্মাত দিগকে আল্লাহ যখন বিচার করবে, তাদের আমলনামাটা যখন হালকা হয়ে যাবে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আমি রাসূলুল্লাহ ওই সময় হযরত ইমামে হুসাইনের রক্তটা আমার আল্লাহকে দেখিয়ে দেবো। ও রব্বি আল্লাহ, আমার দুনিয়া জমিনে যে ইমামে হাসান, যে ইমামে হুসাইন আমি রাসূলুল্লাহ আমার উম্মাত উম্মাতিদের জন্য গলা কাটিয়েছিল, আমার উম্মাত উম্মাতিদের জন্য দ্বীনে ইসলামকে জিন্দা করার জন্য কারবালা মরুপ্রান্তে শহীদ হয়েছে আল্লাহ, আজ আমার ইমামে হুসাইনের রক্তের ওসিলায় আমার কোটি কোটি উম্মাত উম্মাতি দিগকে নাজাতের ওসিলা বানিয়ে দেয়।
জোরে হবে না সুবহানাল্লাহ? কারবালার কঠিন হাসরের ওই ময়দানে মাহাশরের কঠিন বিচারের প্রান্তে এই ইমামে হাসান হুসাইনের রক্তের বিনিময়ে নাজাত, ইমামে হুসাইনের রক্তের বিনিময়ে নাজাত করাবে বলে, ইমামে হাসান ন্যায়ের জন্য শহীদ হবে বলে আমার নবী পাক মুফাসসিরিন ইকরামেরা বর্ণনা করছে যে ইব্রাহিমকে পাঠিয়েছিল, ইমামে হাসান হুসাইনকে পাঠায়নি। বুঝতে পারছে কার মাহফিলে বসেছে? যে ইমামে হাসান হুসাইনকে হযরতে ফাতেমা যেমন ভালোবাসতেন, আমার নবী যেমন ভালোবাসতেন, ওই রকম আমার আল্লাহ ভালোবাসতেন। এক তারিখে আল্লাহ পা আল্লাহর হাবিব ইমামে হাসান হুসেনকে নিয়ে খুশি মানাচ্ছে। আল্লাহ পাক বলে, হাবিব কি করতে লেগেছে? না আল্লাহ ইমামে হাসান হোসেনকে একটু খুশি করছি। আল্লাহ বলে, হাবিব আপনি শুধু একা ইমামে হাসান হোসেনকে ভালোবাসেন তা নয়, আমি আল্লাহ স্বয়ং নিজে ভালোবাসি। জোরে বলুন।
কেননা মুসলমান ছেলে মেয়েরা, বাপেরা, নওজোয়ান তরুণেরা, এক তারিখে শুনে রেখে দেন, আল্লাহ বা ফারিস্তা জিব্রাইলকে বানিয়ে দিয়ে, জিব্রাইল দুনিয়া জমিনে চলে যাও, এখনই ফাতেমা সুরাতটা ধরে নিয়ে দুনিয়া জমিনে আমার ফাতেমার বাড়িতে চলে যাও। কেন আমার ফাতেমা আমি আল্লাহ পাক আমার ইবাদতে মশগুল হয়ে আছে, আমার ফাতেমা আমার ইবাদতের রেজামন্দি হাসিল করার জন্য ইবাদতে দাঁড়িয়ে আছে। এ যুবকেরা, মারা তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন গো, এখনই আমার ভাই এসে যাবে, আমি একটা কথা বলে বিদায় নিতে চাই। ওই সময় হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি কথা বলেছেন শুনে রেখে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যা, আমার ফাতেমা আমি আল্লাহ পাক আমার ইবাদত বন্দেগী করার জন্য দাঁড়িয়েছে। ইমামে হাসান হুসাইন দোলনাতে শুয়ে রয়েছে, ইমামে হাসান হুসাইনে ঘুমোতে লেগেছে। ওদের ঘুমটা যদি ভেঙে যায় আমার ফাতেমার নামাজে ডিস্টার্ব হয়ে যাবে। এ যুবকেরা শুনে রেখে নাও, এ নবী পাকের প্রেমিকেরা, ওই সময় ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম হযরতে ফাতেমা সুরাতা ধরে হযরতে ফাতেমার বাড়িতে এসে ইমামে হাসান ইমামে হুসেন যে দোলনাতে দোলা খেত, ওই দোলনা খানা দোলা দিত। এ যুবকেরা, আপনারা তরুণেরা, অনেক বড় কথা সংক্ষেপে বলি। এক তারিখে ফারিস্তা জিবরাইল আল্লাহ নবী দরবারে এসে বসেছিলেন। ইমামে হাসান ইমামে হুসেন ফারিস্তা জিবরাইলের পকেটে এমন করে পকেটে হাত ঢুকিয়ে দিচ্ছে, কানটা ধরে টানতে লেগেছে। আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, এ হযরতে জিবরাইল, আপনি যে আল্লাহ পাকের বড় ফারিস্তা, মালাইকা ফারিস্তা, ওরা জানে না, আপনার সঙ্গে যদি বেয়াদবি করে বদদুয়া করে দিও না ভাই, ওদের জন্য দোয়া করে দিও। ওই সময় ফারিস্তা জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি জানেন না আপনার ফাতেমা যখন নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ আমি জিবরাইলকে আপনার ইমামে হাসান হুসাইনকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে, কিন্তু আমি ওদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য ওদের মায়ের কণ্ঠটা ধরে আদর করি, এমন করে দোলনা খানা দিই, কিন্তু আমার ইচ্ছা ছিল ওদের কোলে নিয়ে একটু আদর করব, হুজুর আমি পারি না। আজকে এসে দেখলাম ইমাম হাসান হুসেনের সঙ্গে কাদের মহাব্বত, আপনার সাহাবী দারিয়া কালবির সঙ্গে আপনার ইমাম হাসান হুসেনের মহাব্বত। এজন্য আমি জিবরাইল আপনার ইমামে হাসান ইমামে হুসাইনকে ভালোবেসে কোলে নেওয়ার জন্য মানুষের সুরাতে হুজুর আপনার দরবারে হাজির হয়ে গেছি। এ যুবকের থেকে বোঝা গেল ইমামে হাসান ইমামে হুসাইনকে আল্লাহ ভালোবাসে, ইমামে হাসান হুসেনকে ফারিস্তা জিবরাইল ভালোবাসে, ইমামে হাসান হুসেনকে আমার রাসূলুল্লাহ ভালোবাসে। সেই ইমামে হাসান ইমামে হুসেনকে আল্লাহ পাক পাক করে দিয়েছে, জানেন তো, পাক করে দিয়েছে। আল্লাহ নবী এক তারিখে চাদরের ভেতরে নিলেন। আল্লাহ নবী আর হযরতে আলী, হযরতে ফাতেমা, হযরত ইমামে হাসান, ইমামে হুসাইনকে এক চাদরের ভিতরে নিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া করছে, আল্লাহ এদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন, আল্লাহ এদের ওসিলায় ময়দানে মাহাশরে কোটি কোটি উম্মাত উম্মাতি নাজাত পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা হলো পাক পাক ইমামে হুসাইন পাক, ইমামে হাসান পাক। আমরা হুসাইনি মুসলমান, আমরা এজিদি মুসলমান নয়। হুসাইনি মুসলমানরা কোরআনের ওই আয়াত, হু আনফুসাকুম ওয়া আহলিকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল বর্গ পরিবারদেরকে বাঁচাও। আমি তোমাদের ভাই হই, তোমাদের ছেলের মতো সন্তানের মতো, এই জন্য তোমাদেরকে বাঁচাচ্ছি। এজিদি এজিদদের পাল্লায় পড়বে না, যেখানে লাঠি খেলা হবে, যেখানে মাতন করা হবে, মাজার করা হবে, যাবে না। ওই জায়গায় গিয়ে খানা খাবেন না, ওখানে খানা খাওয়াও হারাম, নিজের বিবি বাচ্চাকে নিয়ে যাওয়াও হারাম। ইমামে হুসাইনকে যদি ভালোবাসেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, শরীয়তের হুকুম মোতাবেক চলবেন। আর মা তাকুমুর রসুলুহু ফাকুজুহু।
ওয়ামান আহাকুম আনহু ফান্তাহু, নবী যেটা দিয়েছে ওইটা আঁকড়ে ধরো, নবী যেটা ছাড়তে বলেছে সেটা ছেড়ে দাও। ইমামে হুসাইন শহীদ হয়ে গিয়েছিল কি জন্য? নামাজ পড়তে গিয়ে, দুই রেখার নামাজ পড়তে গিয়ে এক রেখা কমপ্লিট করেছিল আর এক রেখা রুকুতে যাবে, ওই সময় সীমার বলেছে এই সময় এই সুযোগ, লাথি মেরে ফেলে দিয়েছিল। ইমামে হুসাইন শহীদ হয়েছিল, জানে সীমার জানতো ইমামে হুসাইন যদি নামাজ থেকে উঠে দাঁড়িয়ে যায় আর কারুর ক্ষমতাই নয় যে ইমামে হুসাইনের সঙ্গে লড়তে পারে। তাই ইমামে হুসাইনকে ফেলে দিয়েছিল নামাজ পড়তে গিয়ে। নবীর উম্মাত যদি হয় ইমামে হুসাইনকে ভালোবাসো, শরিয়াতের হুকুম মোতাবেক চলবে, নামাজ পড়ো, শরিয়াতের হুকুম মোতাবেক চলো, আর নবীর প্রতি বেশি বেশি দরুদ শরীফ পড়বে। মেয়েরা চারটে কাজ করলে জান্নাতি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এক মাস রোজা রাখবে, আর স্বামীর হক আদায় করবে, আর নবীর ওপর বেশি বেশি দরুদ শরীফ পড়বে। এই চারটে কাজ করলে আল্লাহ নবী বলছে আমি রাসূলুল্লাহ এদের জন্য জান্নাতের জামিনদার হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন আমি বিদায় দেবো একটু নবী পাকের শানে দাঁড়িয়ে সোনার মদিনায় একটু সালামের নজরে পেশ করি। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা তালাল বদর আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দালিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিবি সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আবে সুলতানে এ মদিনা মহাবতে ওহিও ও সকিনা নূর সে
मामूर रसीना मिश्क से बिहता पसीना या नबी या रसूल सलाम या हबीब सलाम আলাইকা সালাতুল্লাহ আলাইকা।
সকল মুসলিম ইয়া রাব্বি সাল্লিম ওয়া সাল্লিম লা ইমানা ওয়ালা আলা নবিকা খায়র। ইযা মে দুরুদ সালাম বারাকাল উলা বিকামালিহি খাসাবাত দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা বারোটা সতেরো ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো ভাইজান আমি সংক্ষেপ করে দিলাম, লম্বা চওড়া নয়, আমার ভাই আসবে এখনই, আসেন। সবাই চলে যাব দুনিয়ার জমিন থেকে, বিদায় লব, প্রত্যেকেই দুনিয়ার জমিন থেকে চলে যাব। একবার তওবা করি জীবনের গুনাহ খাতা হইতে। সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার জীবনের জানা অজানা গোপনে প্রকাশ্য সমস্ত গুনাহ হইতে তওবা করিতেছি, তওবা করিতেছি, তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ আমি অধম গুনাহগার, আল্লাহ পাক যা কিছু পড়েছি যা কিছু বলেছি আল্লাহ পড়াশোনার ভিতরে আল্লাহ ভুল খাতা মাফ করে দিন আল্লাহ।
আমার আগে দিগার ওলামায়ে কেরামগণের ওয়াজ নসিহত করলেন, আল্লাহ আমি অধম গুনাহগারের দ্বারা কিছু বলিয়ে দিলেন। আমার পরপর আমারই ভাই, আমারই মহাব্বতের দোস্ত, তিনিও আসবেন। আল্লাহ পাক তিনারও জবান থেকে আল্লাহ কোরআন হাদিসের আল্লাহ আপনার মধুমাখা বাণী, শরিয়াতের কথা, সারা শরিয়াতের কথা আল্লাহ সুন্দরভাবে আল্লাহ বলিয়ে দেবেন। আমার ভাই আখেরি মোনাজাত করবেন, আল্লাহ তেনাকে সুন্দরভাবে করার তৌফিক এনায়েত করবেন। আল্লাহ পাক পড়াশোনার ভেতরে ভুল খাতা মাফ করে আল্লাহ রহমত করে সব দান করেন, সমস্ত সব।
দোয়ারে বাসা গানামদার মুবাখরে মৌজুদার সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিনের দরবারে সহা পৌঁছে দিন। হুজুরের ওসিলা হুজুরের আল আওলাদ আম্মা জান সাহাবে কেরাম সাহাবীগণ, খাস করে এ সাহাব হযরত ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যাদের উদ্দেশ্যে যাদের স্মরণে মাহফিল, আল্লাহ আল্লাহ পাক তিনারে দরবারে সওয়াব পৌঁছে দিন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খোলাফায়ে রাশিদিন, তামাম নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিন আরিফ বিল্লাহ উলামা ইকরাম উলামা দ্বীন শুহাদা ইকরাম বুজুর্গানে দ্বীন উম্মাহাতুল মুমিনিন মুসান্নিফিন তরিকার ইমাম, চার তরিকার ইমাম প্রাণে পীরদের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন, চার ইমামের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। তামাম নবী সিদ্দিকিন শুহাদা সালিহিন আরিফ বিল্লাহ উলামা ইকরাম উলামা দ্বীন শুহাদা ইকরাম আরিফ বিল্লাহ হুজুরদের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। খাস করে ফুরফুরা দরবার শরীফে এ সব ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ পাঁচ দাদু জান হুজুর পাক সওয়াব পৌঁছে দিন। মুজাদ্দিদ জামানের খলিফা মুরিদ মুতাকিদিন রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। যিনি ইনসান মাত্র এই কবরবাসী পার বাংলা পর বাংলা। খাস করে আল্লাহ পাক আমার ভাইয়ের মাহফিলকে কবুল করুন, এই বাড়িতে শান্তি দিন, রহমত দিন আল্লাহ, এই বাড়িতে স্বামী স্ত্রী মিল মহাব্বত দেখতে দেখতে বাগের সঙ্গে কাটাবা তৌফিক দিন। আমাদের সকলকে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিন। খাস করে আজকের দিগার আমন্ত্রিত ওলামা ইকরামগণ, আমার ভাই হাফেজ কারি আল্লাহ রাকিবুল আল্লাহ পাক রাকিবুল ইসলাম সাহেব ওয়াজ নসিহত করলেন। তারপর পরে আমার ভাই খোকা মাওলানা মাওলানা মুহাম্মদ
আহমদুল্লাহ ভাই ওয়াজ নসিহত করলেন, তারপরে হাফেজ কারি মাওলানা হাসানুজ্জামান আমার দোস্ত ওয়াজ নসিহত করলেন। আল্লাহ একের পর এক মাওলানা আব্দুল্লাহিল মারুফ ওয়াজ নসিহত করলেন। আল্লাহ আমি অধম গুনাহগার কিছু বললাম, আমার ভাই এসে বলবেন আল্লাহ প্রত্যেকের বলা খাওয়া শোনা থেকে বেশি বেশি আমল করা তৌফিক দিন। আল্লাহ এই মাহফিলটা কবুল করে এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত জারি রাখবেন। আল্লাহ আল্লাহ পাক প্রত্যেকের মনের নেক আশা পূরণ করে দিন। আজকের ইমাম হাসান হুসাইনের ওসিলায় প্রত্যেকের মনের নেক আশা, নেক বাসনা, মকসুদ তামান্না পূরণ করুন। আল্লাহ ময় মুরব্বিয়ান, মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল রক্তের সঙ্গে সম্পর্ক যারা চলে গেছে প্রত্যেকের আযাবুল কবর মাফ করে দেন। খাস করে আল্লাহ আমার মামা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তারই সেজো সাহেবজাদা আজকের এই মাহফিলের ইন্তজাম ব্যবস্থা করেছে। আল্লাহ মামার কবরটা আল্লাহ নুরুন আলা নূর বানিয়ে দিন, রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ বানিয়ে দিন, কবরটা বেহেশতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। আল্লাহ চিরজনমের মতন বিদায় আল্লাহ, আর জীবনে আসবে না জীবনে।
কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 সুম্মা আমিন। বারাকাল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কথাবার্তার মধ্যে ভাষা ভঙ্গিমার ভেতরে যদি কেউ মনে দুঃখ পেয়ে থাকে, ভাই হিসাবে, ছেলে হিসাবে, সন্তান হিসাবে আমাকে ক্ষমা করেন, ক্ষমা করে দেন। আমার আমার ভাই আসছে, একটু তাকবীর দেন, কই তাড়াতাড়ি একটু তাকবীর দেন। নারে তাকবীর, নারে তাকবীর। আমার মোজাদ্দেদে জামানের সিলসিলার হাতিয়ার, তাকবীর দেন, নারে তাকবীর। জনাব হাফেজ কারি মাওলানা শাকির আহমেদ সাহেব, নারে তাকবীর। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।